খেতে চায় ওটা কিন্তু তারা কিনে খেতে খাইতে পারে। ধরেন যারা ভিআইপি কারারক্ষী তারা কিন্তু সব সময় হয়তো এই এই এইটা খাবে না, একদিন আজকে বলবো যে রুই মাছ খাবো, কালকে বলবো তারা পাঙ্গাস মাছ খাবে, আরেকদিন বলবো মুরগির মাংস খাবো। তারা যে অর্ডারটা দেয় ওই অর্ডার মতো দেয়। এখন যার পয়সা আছে তারা তো ভালো খাইতে পারে এখানে।
আর যাদের নেই ওদের স্যার নিজের টুথব্রাশ টুথব্রাশ সাবান স্যার।
আর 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 হয় কি নিজেকে ক্ষেত্রে তো সবাই ধরেন যে টুথব্রাশ সাবান এইগুলিও তো অনেক, আবার অনেক আছে যে ওই ড্রেসটা ওই করে, এই যে কী বলে তেল সাবান খাবার তো আমি নিজেই চেক করে আসলাম।
হুম।
এখন হলো ওইটা হলো কারারক্ষীদের কিন্তু ইয়ে সরি কারারক্ষী বন্দীদের কিন্তু দুই ধরনের খাবার।
বন্দীদের বন্দীদের
এরা যারা ইয়ে বিচারাধীন তাদের এক ধরনের রেশন, আর যাগো বিচার হয়ে গেছে তাদের হলো আরেক ধরনের রেশন। এখন ওই রেশন অনুপাত থেকে তার তারপরে তারা ডিভিশন প্রাপ্ত তাদের হলো আবার আরেক ধরনের রেশন। তারা ওই পরিমাণটা পাচ্ছে কিনা ওইটা আমরা ইনশিওর করি।
খাবার নিয়ে কোনো কমপ্লেইন নাই স্যার।
খাবার নিয়ে আমি এই যে এখানে যে ভিতরে আমি জিজ্ঞেস করলাম কিন্তু কারো কোনো খাবার নিয়ে কমপ্লেন নেই।
প্রোটিনটা কম, এটা আমরা বাড়ানোর জন্য
এখানে আমরা আবার যেহেতু প্রোটিনটা এখন একটু কম হচ্ছে এই জন্য আমরা আবার সরকারের কাছে ই করার চেষ্টা করতে, যেহেতু এটা তো আমার এক মন্ত্রণালয়।
বাড়ানোর জন্য প্রোটিনটা
নাটক যারা এরও বেশিরভাগই মাদকের, এই মেয়েরা দেখলাম দেখেন ওকে সুন্দর ড্রেস ট্রেস পরে আছে, ম্যাক্সিমাম মাদকের সাথে জড়িত। এ আমাদের এখানে দুই ধরনের এই এই মাদকের সাথে, এই জন্য এই মাদকের সাথে আপনাকে একটা মানে আন্দোলন গড়ে তুলতে হবে। এটা আপনারা লোকজনের সচেতন করতে হবে। এই সচেতন ছাড়া কিন্তু আমরা এই বাঁচবো না।
আমরা ছাড় দিচ্ছি না স্যার,
এটা আমাদের একটু কথা শেষ করতে দেন।
আমরা শেষ করতে।
এই মাদকের বিরুদ্ধে কিন্তু আপনারা লিখবেন। আমি এই বিজিবিতে থাকা অবস্থায় একটা কথা বলতাম যে তুমি এই একটা ফেন্সিডিল ছেড়ে দিচ্ছ, হয়তো একশো টাকা পাইতেছো, কিন্তু এই ফেন্সিডিলটা তোমার ছেলে যে সময় খাবে বা তোমার কোনো আত্মীয় খাবে সেই সময় কিন্তু তুমি টের পাইবে যে আমি একশো টাকা খাইয়ে কী ভুলটা করছি। এরকম আপনাকে কিন্তু যদি জনসচেতনতা করতে হবে, এটা যে করুক না কেন, এটা কিন্তু সমাজের জন্য সবচেয়ে বড়। আমি বলি তো সমাজের দুইটা, একটা হলো মাদক আর একটা হলো এই যে দুর্নীতি।
আর কারারক্ষীরা কিন্তু পানিশমেন্ট খাচ্ছে স্যার,
এই দুইটা যদি কম কমায়, আর কারারক্ষীদেরও কিন্তু পানিশমেন্ট আছে, এরা যদি এগো কিন্তু ছাড় দেওয়া হয়, বরঞ্চ এগো ডাবল পানিশমেন্ট দেওয়া হবে।
ছাড় দিচ্ছেন।
ওই বিল্ডিংটা তো আমাদের বিল্ডিং না, ওইটা আমাদের বিল্ডিং, এই এইটা ওইটা ওইটা আমাদের, এটা আমাদের, এটাও আবার কিন্তু ভাড়া বিল্ডিং। এখন হলো ভাড়াটা যেসব থাকতে হয় সেসব মালিকের অনেক কথা শুনতে হয়। আপনারা তো আছেন, অনেকে ভাড়ায় থাকেন না, ওই মালিকের মালিক দেখবো যে আপনাকে রাত এগারোটার সময় বলে যে এরপর আর বাসায় ঢুকতে দেবো না, দরজা বন্ধ। তো এখনও এরকম আমাদের একই অবস্থা, যেহেতু ভাড়াটা বিল্ডিং এই জন্য পোস্টার টোস্টার এই করে অনেক ঝামেলা হয়। যে সময় আমরা নিজস্ব বিল্ডিংয়ে চলে যাবো আল্লাহ দিলে এই সমস্যাগুলি থাকবে না। পুলিশের সংস্কারটা একটা কন্টিনিউয়াস হচ্ছেই। আমরা দেখবেন এই কিছুদিনের ভিতরেই আমরা এখনও পাইলট একটা প্রজেক্ট নেওয়া হয়েছে। আপনারা সবসময় বলেন জিডি এবং ওই ইসে এই মামলা পুলিশ নিতে চায় না, এই জন্য এটা অনলাইনেই দিতে পারবে। সিলেট যে রিজনে কিন্তু আমরা অলরেডি শুরু করে দিচ্ছি সিলেটে, এটা অন পুরো বাংলাদেশে আমরা শুরু করে দিবে। যেমন আমরা দেখছেন এখন পাসপোর্টে পুলিশ ভেরিফিকেশনের দরকার পড়ে না, এইরকম এই ইসের জন্য আপনারা এই জিডি করতে, তারপরে ই করার জন্য, ওই মামলা করার জন্য আপনাদের থানায় আসতে হবে না, ওই অনলাইনে আপনারা থানায় এই না এসে এই মামলা করতে পারবেন। প্লাস আপনার ওই যে আগে আপনার বলেন যে রিমান্ডে নিয়ে যদি জিজ্ঞাসাবাদ জিজ্ঞাসাবাদ করার জন্য আমরা কাচের মতো ঘর করে দেবো, যেমন অন্যেরাও দেখতে পারবে যে তার সাথে কীরকম কোনো খারাপ আচরণ করা হচ্ছে কিনা, এইসবগুলো করা হচ্ছে। মামলা বাণিজ্যটা বন্ধ করার জন্য কিন্তু অনলাইনে করা হচ্ছে। যদি মামলা বাণিজ্যে যদি কেউ ইসের সাথে দুর্নীতির সাথে জড়িত হয়, তাকে কাউরি ছাড় দেওয়া হবে না। আপনারা জানেন পুরো এই এক ই র্যাঙ্কের চৌরাশি জনরে কিন্তু আমরা অ্যাটাচ করে রাখছি, প্রায় আমার মনে হয় তিরিশ চল্লিশ জনের মতো আমরা বাড়িতে পাঠাই দিছি। আরও এরকম তিরিশ চল্লিশ জনের বাড়িতে পাঠানোর জন্য আমরা একটু কুণ্ঠিত করবো না যদি কোনো রকমের দুর্নীতির সাথে জড়িত হয়। তবে হ্যাঁ, আপনারা একটা সত্যি কথা বলছেন, বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হলো দুর্নীতি, সবচেয়ে বড় সমস্যা দুর্নীতি। এটা যদি এটা আমাকে রন্ধে রন্ধে ঢুকে গেছে, এটা যদি আমরা কোনো অবস্থায় একটা কন্ট্রোলের ভিতরে আনতে পারতাম, তবে কিন্তু দেশ অনেক অনেক আগায় যেত দেশ। এই জন্য আমি আপনাদেরও সহযোগিতা চাচ্ছি, আপনারাও এইটা লোকজনদের সচেতন করবেন, লোকজনদের সচেতন করবে এবং যেন কেউ দুর্নীতি না করে এই জন্য বলবেন। যেমন আপনারা এই জন্য যদি সবসময় সত্যি সংবাদ প্রকাশ করেন, তবে কিন্তু লোকজনে এই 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 দিকে কিন্তু ই হবে। অনেক সময় আছে আপনাদের ভিতরেও যদি আবার কোনো মিথ্যা সংবাদ হয়, তো মিথ্যা সংবাদ হলে এই দুর্নীতিবাজরাও ই পায় আর পার্শ্ববর্তী দেশগুলো সুবিধা পেয়ে যায়। ওই একটা খারাপ সংবাদকে তারা বেশ করে রিপোর্ট করতে থাকে।
আগের রাষ্ট্রপতি বিদেশ যাওয়ার সময় কারণে কয়েকজন পুলিশ কর্মকর্তা শাস্তির মুখোমুখি হয়েছে।
ওইটার ক্ষেত্রে আমি গতকালও এটাও একটা উত্তর দিছি, এটার জন্য একটা ইনভেস্টিগেশন কমিটি হচ্ছে হয়েছে যারা, তারা হয়তো রিপোর্টও দিয়ে দিবে হয়তো চিফ অ্যাডভাইজারের কাছে, তিনজন উপদেষ্টারে মিলে। ওখানে যদি তারা দোষী সাব্যস্ত হয় তাদের পানিশমেন্ট হবে, আর যদি তারা নির্দোষ হয় তারা ছাড়া পেয়ে যাবে। আগে হয়তো দশজন পনেরো জনের নাম থাকতো আর কতগুলি বেনামে দিয়ে পুলিশ মামলা দিত, আর এইবার হয়েছে কি আপনারা মামলা দিচ্ছেন, দশজন পনেরো জনের নাম দিচ্ছেন, দুইশো আড়াইশো বেনামি লোক দিচ্ছেন। এই জন্য কিন্তু ইনভেস্টিগেশনও দেরি হয়ে যাচ্ছে। এই জনগণের যে কতগুলি অনেক, হ্যাঁ এর ভিতরে অনেক দোষী আছে, অনেক নির্দোষী লোকেরও আপনার সে আসামি করে দিচ্ছে। এই জন্য কিন্তু ইনভেস্টিগেশন দেরি হচ্ছে। এই জন্য আমরা দেখব যে দোষী তারা আমরা শাস্তির আওতায় নিয়ে আসবো, আর যে নির্দোষী যে নির্দোষ সে যেন কোনো অবস্থায়।